দেখেন ডক্টর mizanur rahman azhari ভাই এসেছিল, আসার পরে এই মোবাইলটা ঘাটলে পরেই শুধু তার ওয়াজগুলো পাওয়া যেত। যুবকদের ভিতরে মোবাইলে সব সময় তার ওয়াজ বাজতো, ঠিক না? এখন চলে গেছে, তাকে বিদায় করে দেওয়া হয়েছে। কি ষড়যন্ত্র তারাই চেয়েছে। চিন্তা করে আমাদের সিনেমা হল চলে না, যাত্রা চলে না, আমরা যে একটু গান গায়ে বেড়াবো, একটু বাউলরা, সেটাও বন্ধ। কথা কয় না কেন? এখন আমাদের তো খাই কি, কি করে খাবো? যারা দেহ ব্যবসা করে ওরাও চিন্তা করে যে আমাদের তো দেহ ব্যবসা করেও চলে না। আছে না ভাই? পতিতালয়ের কথা নিয়ে তো এখন সব ভাইরাল হয়ে যাচ্ছে, কথা কয় না কেন? পতিতালয়ের জানাজা নামাজ নিয়ে বহু কিছু হচ্ছে। যাই হোক, তো এরাই আসলে চক্রান্ত করেছিল যে যে কোনো ভাবে এই দেশ থেকে এইরকম ভালো মানুষ বিদায় করতে হবে। যদি করতে পারি তাহলে আমাদের সিনেমা হল জমজমাট হবে, ক্যাসিনোর ব্যবসা জমজমাট হবে, ইয়াবা ফেন্সির গাজার ব্যবসা ভালো হবে। কথা কয় না কেন? আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছিলেন দুইটা মসজিদের পাশ দিয়ে, দেখতে পেলেন একটা জায়গায় কোরআনুলকে সুন্দর করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির হচ্ছে, আর পাশে আরেকটা মজলিস যেখানে কোরআনুল কারীমের দর্স হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেই মজলিসে বসেন যেখানে কোরআনের দর্স হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদারুসুল ইলমি সাআত মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। আল্লাহু আকবার। কিছু সময় যদি কোরআনুল কারীমের দর্স দেয়া হয়, সারা রাত নফল নামাজের চাইতে ওই মজলিসটা আল্লাহর কাছে উত্তম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু মুত্তাফাকুন আলাইহি। আল্লাহু আকবার। যখন আপনি হাদিস, যখন এই কোরআনুল কারীমের এই মাহফিলে আমরা বসেছি, এটাকে পার্ট অফ হেভেন বলা হয়। আপনারা কি জানেন এখানে শুধু আমরাই নাই, চতুর্পাশে অসংখ্য অগণিত ফেরেশতা আমাদেরকে ঘিরে রেখেছে। সুবহানাল্লাহ। ফেরেশতারা ঘিরে রাখার পরে একটার পর একটা, একটা ফেরেশতার উপর আর একটা ফেরেশতা উঠে গেছে, আসমান পর্যন্ত ফেরেশতাগুলো উঠে চলে গেছে। আর প্রত্যেকটা সময়ে তারা আমাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করতেছে। বলেন সুবহানাল্লাহ। সাকিনা নাজিল হচ্ছে আমাদের উপরে অবারিতভাবে। আল্লাহর নবী এই হাদিস থেকে আমি আরেকটা হাদিসের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, খেয়াল করে শোনেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে আছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অবস্থান করলেন। আর অবস্থান করার পরে কিছুক্ষণ যখন অবস্থান করেছেন, এরপরে ঘর থেকে যখন বের হয়ে গেলেন, বের হয়ে যাওয়ার পরে সেই দিন ছিল চাঁদনি রাত।
চাঁদের চাইতে সুন্দর ছিলেন আমার রাসূল। আমার রাসূল যখন চাঁদনি রাত্রিতে এক পা দুপা করে হেঁটে হেঁটে যাচ্ছেন, ঘর থেকে বের হচ্ছেন, আল্লাহর নবীর সাহাবীরা একটি পাহাড়ের পাদদেশে বসে বসে তারা অপেক্ষায় ছিল রাসূলের আগমনের জন্য। বলেন সুবহানাল্লাহ। প্রচন্ড শীতের রাত ছিল, তীব্র শীত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল যখন ঘর থেকে বের হয়ে গেছেন, দৃশ্যগুলো দেখছিলেন। এক পা দুপা করে অনেক দূর পর্যন্ত রাসূল গেলেন। ঘর থেকে রাসূলের যাওয়া সব রাসূলকে দেখছিলেন, ফলো করছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটা পাহাড়ের পাদদেশে গেলেন, অনেকগুলি সাহাবী একত্রিত হয়ে সে জায়গায় বসে আছেন। আল্লাহ নবী যখন চলে গেলেন, আল্লাহ নবী যাবার পরে অনেকক্ষণ ধরে আমার নবী সেই জায়গায় কোরআনুল কারীমের দার্স দিচ্ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী কোরআন থেকে তাফসীর করলেন, কোরআন থেকে যখন সুন্দর আলোচনা করছিলেন, আর দূর থেকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা দেখেন যে আসমান থেকে বৃষ্টির ফোঁটাগুলো আমার নবীজির শরীরের মধ্যে অবারিতভাবে রাসূলের শরীরে পড়ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি অনেকক্ষণ পরে ঘরে ফিরলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে অবস্থান করেছেন, আর অবস্থান করে একটা গামছা রেডি করেছেন। রাসূল যখন আসবেন, রাসূল আসলে পরে সুন্দর করে মাথা থেকে পা পর্যন্ত মুছে দেবেন, কারণ বৃষ্টির পানিতে ভিজে যাচ্ছে। আল্লাহ নবী ঘরে আসছে তখন তাকে মুছে দেওয়া হবে, এই জন্য প্রিপারেশন নিয়ে রেডি হয়ে আছে। বিশ্বনবী যখন ঘরে তাশরিফ ফরমাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি নিজের চোখে আপনার উপরে অবারিতভাবে বৃষ্টির ফোঁটাগুলো যেন শরীরের মধ্যে পড়ে শরীর ভিজিয়ে দিচ্ছে, আর এই কারণে আমি সুন্দর করে গামছা রেডি করে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এখন ঘরের মধ্যে আপনাকে দেখে মাথা থেকে পা পর্যন্ত খুঁজে দেখলাম একটা জায়গাও নাই শরীরে যেই জায়গাতে এক ফোঁটা বৃষ্টির পানি আছে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এইটা কিসের পানি ছিল এখন আপনি বলেন? রাসূল বলছেন, আয়েশা রে, ওরে আয়েশা, ওইটা তো বৃষ্টির পানি ছিল না, ওরে আয়েশা, ওইটা ছিল রহমতের পানি, ওইটা ছিল বরকতের পানি। আমি যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যখন কোরআনের তাফসীর করেছিলাম, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলেন।
যখন কোরআন তেলাওয়াত করা হয় আর চুপটি করে বসে থেকে যখন মনোযোগ দিয়ে কোরআন শোনে, আল্লাহর বান্দারা যখন কোরআন শোনে, মনোযোগ দিয়ে কোরআন শোনে, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে রকম রহমত নাজিল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আয়েশা, আমার উপরে সেই সময় আমার উম্মতের উপরে আর আমার উপরে আসমান থেকে রহমতগুলো নাজিল হচ্ছিল, সকিনা আকারে আল্লাহর পক্ষ থেকে বৃষ্টিগুলো রহমতগুলো ঝরে ঝরে পড়ছিল। আর তুমি আয়েশা সেটা চোখে দেখেছো, ওই রহমতের পানি তো চোখে দেখা যায়, তুমি দেখতে পেয়েছো, সবাই পারে না, কিন্তু আয়েশা ওই রহমতের পানি দিয়ে কোনোদিন শরীর ভেজে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন দেখতে পেলেন আসমান থেকে সে রহমতের পানিগুলো সকিনা আকারে নাজিল হচ্ছে। অবারিতভাবে রাসূল চলে গেছেন। আজ যারা সেই কোরআনুল কারীমের তাফসীর করবে, কোরআন নিয়ে গবেষণা করবে, তাফসীর মাহফিলে বসবে, তাদের উপরে আসমান থেকে রহমতের রহমত নাজিল হবে, কিয়ামত পর্যন্ত নাজিল হতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? সেই মাহফিলে বসতে পেরে আপনারা কি কষ্ট পাইছেন না খুশি হইছেন? অসুবিধা নাই তো? আমার ভাইয়েরা, আরেকটা হাদিস আসেন জানি, যখন কোরআন শোনা হয় তখন কি হয় জানেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন আমরা কোরআন শুনি তখন আমাদের মনটা বিগলিত হয়, আল্লাহর নাম নিলে অন্তরটা যেন একেবারে নরম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ঈমানটা বৃদ্ধি পায়। কথা বলেন ঠিক কিনা? আর এটাও হাদিস রয়েছে, বুখারীর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোরআন শোনা হয় মনটা তখন নরম হয়ে যায়, আর মনটা যখন নরম হয়ে যায়, যেমনি করে এই পৃথিবীতে দেখবেন একটা গাছের পাতা ঝাঁকি দিলে পরে শীতের দিনে যেমন করে পাতা ঝরে ঝরে পড়ে, তেমন করে যখন কোরআন কেউ শোনে, চুপটি করে বসে বসে যখন শোনে, মনটা নরম হয়ে যায় কোরআন শুনলে। আর সে সময় আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত সগীরা গুনাহকে তেমন করে ঝরিয়ে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সে একটা মাহফিলে আমরা বসেছি, যতক্ষণ বসবেন আপনার আমলনামা থেকে সগীরা গুনাহগুলো ঝরিয়ে দেবেন কে? আর একটু জোরে বলেন কে? ধরে আল্লাহ তাআলা আমাদের সগীরা গুনাহগুলো ঝরিয়ে দেবেন। কিন্তু আসেন আজকে সেই মাহফিল, সগীরা গুনাহ ঝরার একটা সুন্দর মাহফিল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সূরা তওবা থেকে এই আয়াতের মাঝে আল্লাহ সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বেশ কয়েকটি ইমানদার মুমিনদের কোয়ালিটির কথা বলছেন। আল্লাহ আটটা থেকে নয়টা কোয়ালিটির কথা বলেছেন। মুমিনদের কোয়ালিটি হবে কেমন? আল্লাহ বলছেন যারা হবে প্রকৃত মুমিন তাদের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছেন, কিন্তু সুসংবাদ পাবে তারা এই কয়েকটা গুণ অর্জন করবে যারা। প্রথম নাম্বার গুণ কি হবে? আত্তাইবুন। এক নাম্বার গুণ মুমিনদের সেটা হবে তওবাকারীর গুণ অর্জন করবে। মুমিন ভুল করবে, আল্লাহর কাছে বলবে আল্লাহ I am sorry, আমি তওবা করলাম, আমার ভুল হয়ে গেছে, আমার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার গুণ কি? প্রথম নাম্বার গুণ কি? আমরা তওবার গুণ অর্জন করব। জোরে নাম্বার এক নাম্বার কি? তওবা। তওবা আমরা করলাম, কিভাবে করব? যে মসজিদে গেলাম, যে তওবা করলাম, আল্লাহ আমার সারা জীবনের গুনাহ মাফ করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস দিলে তওবা করলাম, আল্লাহ কইলো যা তোর সব গুনাহ মাফ করে দিলাম, যা তুই জান্নাতি, তাই না? এরকমই তো নাকি? হ্যাঁ। এখন আসেন তওবার, আমরা যেটা জানি কিছু বক্তা ওয়াজ করে কি জানেন, যে সারা জীবন যা করছো করছো, শেষ বয়সে খালি হজ করবে আর সুন্দর করে খালেস দিলে তওবা করবা, তাহলে একেবারে সুন্দর করে তোমার কি হয়ে যাবে, সব গুনাহ মাফ হয়ে যাবে। মনসুর হাল্লাজের কিছু কাহিনী বলে, আসলে এই কথাগুলোর ভিতরে কিছু কথা ফাঁক থেকে যায়, সে ফাঁকটাকে পূর্ণ করার জন্য কিছু কথা বলবো, খেয়াল করেন। তওবা করলেই তওবা কবুল হবে না। এই যে যেমন ধরেন একটা মানুষ সারা জীবনে চার কোটি টাকা অবৈধ উপার্জন করেছে। কয় কোটি টাকা? টেন্ডারবাজির টাকা, সাদাবাজির টাকা, মদের টাকা, ক্যাসিনোর টাকা, ঘুষের টাকা, দুর্নীতির টাকা, সব কিছু যখন রেখে দিয়েছে ব্যাংকের মধ্যে, ব্যাংকে যখন সব টাকা আছে, দেখবেন এরকম মানুষ কিন্তু শেষ বয়সে এসে সারা জীবন অকাম কুকাম নয়কাম করে শেষ বয়সে ভালো হওয়ার চিন্তা করে, আসনা নাই? শেষ বয়সে এসে কি করবে? এরা কিন্তু আবার বেশি দান করে, মসজিদে দান করে এক লাখ টাকা, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা দান করে, কয় লিল্লাহি তাকবীর, অমুক নেতা কুতকুত আলী পাঁচ লাখ, জোরে কোন মারহাবা।
আছে না নাই? অমুক নেতা কুতকুতালি দিছে কয় লাখ টাকা? পাঁচ লাখ টাকা। আরেকজন আসবে, খবর নিয়ে দেখবেন সে হলো দান করছে ওই টাকা, সারা জীবন সে ঘুষ খাইছে, ঘুষের টাকা। আরেকজন আবার সুদের টাকা, আরেকজন দান করছে ক্যাসিনোর টাকা মানে জুয়ার টাকা, আরেকজন দান করছে তার অবৈধ ইনকাম, এক কথায় যেটা টেন্ডারবাজি চাঁদাবাজির টাকা, অবৈধ ইনকাম দান করলো। এখন এইরকম দান যারা কইরা তওবা করে, আচ্ছা বলেন তো সেই তওবা কি আল্লাহর কাছে কবুল হবে? কথা কয় না কেন, কবুল হবে? কেন হবে না? আল্লাহ পবিত্র জিনিস কবুল করেন, পবিত্রতাকে ভালোবাসেন। কথা কন ঠিক কিনা? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আল্লাহ ইউহিব্বু ভালোবাসেন মুতাতাহহিরিন, যারা পবিত্র। কথা কয় না কেন? অপবিত্র জিনিস আল্লাহ কবুল করেন না। এই যে আমাদের দেশের টেন্ডেন্সি দেখবেন, আমি আমার এলাকাতেই পেয়েছি এমন কিছু মানুষ, যেই ব্যক্তি আমার খুব কাছেরই ছিল, ঠিকমতো নামাজ পড়ে না, কিন্তু হুজুরদের একটু মাঝে মাঝে চা খাওয়া মহব্বত করে কইরা, মানে হুজুর সে তার একটা হাদিস জানা আছে, খালি ঘুরে ঘুরে হাদিস কবে, কয় হুজুর আপনাদের মুখ থেকে শুনি যেই লোক বলে যে চল্লিশ জন মানুষ যদি কারো সম্পর্কে বলে লোকটা ভালো ছিল তাহলে নাকি সে জান্নাতে হবে, তো এই জন্য আমি চল্লিশ জন লোক ভালো মানে আমাকে যেন ভালো বলে এই জন্য আমি চেষ্টা চালায় যাচ্ছি। তার মানে এই জন্য ঘন ঘন চল্লিশ জনকে চা খাওয়ায়। কথা কি বোঝেন নাই? তাহলে এখন চা যে খায়, এখন সম্মুখের সামনে কি বলবে? বলে যে না গো লোকটা খুব ভালো, লোকটা খুবই ভালো, আমাকে চা খাওয়াইছে। কথা কয় না কেন? আছে না নাই? আচ্ছা আরেকজন দেখবেন মানুষ মারা গেলে পরে কিছু মৌলবীকে কয় হুজুর একটু কয়ে দেন না, সবাই যেন একটু বলে লোকটা কেমন ছিল। কিছু হুজুর দাঁড়ায় বলবে ভাই বলেন তো যে মারা গেছে মাইয়াত কেমন ছিল? এখন ওই জায়গায় কি কি কবে যে চোর ছিল, বলবে কি ডাকাত ছিল, যে বলে সুদখোর ছিল, কবে নাকি? এখন মনে মনে হাসবে আর মুখের মধ্যে এখন কি এতগুলো মানুষ সামনে সবাই এখন বলবে হ ভাই লোকটা ভালোই ছিল। যাওয়ার সময় খালি হাসতে হাসতে যাবে। কথা কয় না কেন? তুই যে কি জিনিস ছিল অত আমরা ভালো করে জানি। এ কথা কয় না কেন? আছে না নাই? আচ্ছা এইরকম করে কেউ যদি মৃত্যুর আগে সাক্ষী নেয়, এই গ্রামবাসী সব সাক্ষী নিল যে লোকটা কেমন ছিল, সবাই বললো খুব ভালো ছিল, কিন্তু কি ছিল সেটা কিন্তু গ্রামবাসী ভালোই জানে। কথা কয় না কেন? তাহলে ইমাম সাহেব কাজ করলে প্রথমত সে নিজেও মিথ্যা কথা কয় না, এলাকাবাসী সবগুলো শুদ্ধ মিথ্যাবাদী বানায়। এ কথা কয় না কেন? আছে না নাই? এই যে আমাদের উল্টা পাল্টা কিছু হাদিস বোঝা আছে যে এরকম করলেই মনে হয় জান্নাত, এরকম করে খালি গুনাহ, মানে মানুষ যদি চল্লিশ জন ভালো কয় তাহলে আমার জান্নাত, সারা জীবন যা করছি শেষ বয়সে হজ করবো আমার জান্নাত। আছে না নাই?
এই লোকগুলোর টেন্ডেন্সি চিন্তা চেতনা কি বোঝায় দেয়? কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন? তাহলে আমরা একদিকে জিহাদের ওয়াজ শুনবো কেন? কোরআনে কত আয়াত আছে সবগুলো কথা দিয়ে আমরা শুনতে হবে, ঠিক না? এখন আসেন তওবার ওয়াজ হচ্ছে, সেটা হলো কি, এই যে অবস্থা হয়েছে এই লোকটার চিন্তা চেতনা কেমন বুঝায় না। লোকটা চিন্তা করি সারা জীবন আমি পাঁচ কোটি টাকা অর্জন করলাম অবৈধভাবে, পঞ্চাশ লক্ষ টাকা আমি রেখে দিয়েছি আলাদাভাবে, বিশ লক্ষ টাকা রেখেছে, নিজে হজ করবে, সন্তান হজ করবে, স্ত্রী পরিবারকে হজ করাবে, আর হজ করে আসার পরে ওই সে বাকি টাকা থাকলো তিরিশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা দশটা মসজিদে দেবে, ইয়াতিমখানাতে দেবে, আরো দশ লক্ষ টাকা দারুল আমান ট্রাস্টে একটা ইয়াতিমখানা আছে সেখানে দেবে দশ লক্ষ টাকা, আশপাশে আরো যত যত খারেজি আর কওমি মাদ্রাসা আছে মাদ্রাসার মধ্যে দিবে আরো দশ লক্ষ টাকা, ত্রিশ লক্ষ টাকা শেষ হয়ে গেল। আরো কিছু যদি থাকে তাফসীর মাহফিল হবে, সেখানে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে আরো কিছু দান করে দেবে। এই লোকগুলো চিন্তা করে আমার হজের একদিকে সব, হজে আসওয়াদ পাথর চুমু খাইছে, আমার জীবনের গুনাহ মাফ হয়েছে, আবার এদিকে ইয়াতিমখানা থেকে আমার জন্য দোয়া করবে, এদিকে মাদ্রাসায় দোয়া করবে, মসজিদে টাইলস কিনে দিয়েছি, মসজিদে ইমাম সাহেব আমার জন্য দোয়া করে, এত দোয়ার সব একদিকে আর পাঁচ কোটি টাকার গুনাহ একদিকে। আল্লাহ যদি আমার এই জান্নাতে না দেয় তাহলে দেবে কারে? কথা কয় না কেন? এরকম চিন্তা যাদের মধ্যে আছি, আল্লাহর কসম করে বলি, আপনি যতগুলো টাকা অবৈধভাবে উপার্জন করেছেন, আপনি যদি সেই টাকা ব্যাংকে রাখেন আর বাকি কিছু টাকা দান করলেন, এই দান আপনার আল্লাহর কাছে কবুল হবে না। যাদের টাকা অন্যায়ভাবে অবৈধভাবে নিয়েছেন, সব যদি পায় তাহলে পাওয়া দরকার কাদের? যাদের কাছ থেকে আপনি মেনে নিয়েছেন, যাদের কাছ থেকে সুদ খাইছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার বলেন। সুদ যারা খায় তাদের সম্পর্কে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের সমস্ত কিছু তোমরা বকেয়া সব মাফ করে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা হও মুমিন বান্দা। বলেন সুবহানাল্লাহ। তাহলে সুদের টাকা খায় থাকলে পরে, এই টাকা রাখলে পরে জান্নাত হবে না, তার তওবাটাও কবুল হবে না, গুনাহটা মাফ হবে না। আমি যেটা বোঝাতে চাইছি, সুদের টাকা, ঘুষের টাকা, অবৈধ ইনকামের টাকা ব্যাংকে রাখবেন, আপনি হাজার বার তওবা করেন, এক হাজার বার আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেন, মাথা ফাটায় ফেলেন, হজে যান, আপনার হজ আমল কোনো কিছুই কবুল হবে না। কারণ বিচার যদি আপনি এরকম হয় যে ভাইস্তা বিচার মানি তাল গাছ কিন্তু আমার ভাগে যেন থাকে, এরকম বিচার করে যদি কেউ মানতে চায়, এই বিচার হলে পরে তাহলে কি তার বিচারক মানা হলো? ঠিক তেমনি করে যেমন মানা হবে না।